এই সিরোসিস হওয়া থেকে বাঁচতে গেলে কি কি খাবার অ্যাভয়েড করা উচিত অ্যাকচুয়ালি?
সবার প্রথম তো অ্যালকোহল। ধরুন যদি মেল ধরা হয় তাহলে 60 ml, আর ফিমেল ধরলে যদি 20 ml ধরা হয়, যদি রেগুলার কনজামশন একটা প্রলং পিরিয়ড ধরে, মানে অনেক দিন ধরে যদি কনজামশন হতে থাকে, তাহলে সিরোসিস হওয়ার চান্সেস অনেক অনেক গুণ বেড়ে যায়। ঠিক আছে, তো সবার আগে অ্যালকোহলটা রেস্ট্রিক্ট করতে হবে। আর যেটা থাকে কিছু কমন জিনিস, যেমন ধরুন গরম কিছু খাবার খাওয়া, সেটা একদম একদম, অ্যালকোহল একদম বন্ধ করতে হবে।
অ্যালকোহলটা কি একদমই বন্ধ?
অ্যালকোহল কনজামশনের ফলে আমাদের অনেকগুলো ভিটামিন মিনারেল যেটা আমাদের কনজামশন কমে যায় বা ডিস্ট্রয় হয়ে যায়, বা অ্যালকোহল খেলে যেটা হয় যে আমাদের অন্যান্য খাবার খাওয়ার অ্যামাউন্টটা কমতে থাকে, যে সেখানে আমার প্রোটিনের ঘাটতি হতে পারে, কার্বোহাইড্রেটের ঘাটতি হতে পারে, কারণ অ্যালকোহল খেলে বি গ্রুপের ভিটামিনটা সেটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো এগুলো আমাদের ক্ষেত্রে অনেকটা ক্ষতিকর। অ্যালকোহল টোটালি স্টপ করতে হবে এবং salt restriction, salt restriction must. সেক্ষেত্রে ধরুন চিপস, তারপর এমনি আমরা যা সল্টেড ভাজা খাবার দাবার যেগুলো, সল্টেড কাজু, যেগুলো আমরা হয়তো না জেনেই খেয়ে নিচ্ছি, আমরা হয়তো জানি না তাতে সল্টের পরিমাণ কেমন আছে। আর বেস্ট হচ্ছে যেমন ধরুন ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটসে তো সল্ট থাকে অনেকটা পরিমাণ, তো আমরা যদি বয়েল করে জলটা ফেলে দিই তারপরে সেটা রান্না করি তাহলে সল্টের পরিমাণ অনেকটা কমানো যায়।